নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। Joy Filmfare অ্যাওয়ার্ড 2025 অনুষ্ঠিত হয়ে গেল JW Marriott কলকাতাতে। আমি জানি তোমরা বিগত কয়েকদিন ধরেই এইটা রিলেটেড বিভিন্ন স্টারদের স্ট্যাটাস স্টোরি দেখেছো, কে কোন বিভাগে নমিনেটেড সেই সমস্ত পোস্ট দেখেছো, তোমরা এক্সাইটেড কে কোন অ্যাওয়ার্ড জিতে নিল। এবং আমি অফিসিয়াল আপডেট একটা অ্যাওয়ার্ড লিস্ট তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। 19 তারিখ পড়ে গেছে, 12:30 বেজে গেছে, ঠিক এই সময় আমি ভিডিওটা বানাচ্ছি। সরাসরি চলে যাব অ্যাওয়ার্ড লিস্টের দিকে। ফ্যাশনে উদীয়মান মুখ মহিলা অঙ্গনা রায়, ফ্যাশনে উদীয়মান মুখ পুরুষ শন ব্যানার্জি, এবছরের হট স্টেপার পুরুষ অর্জুন চক্রবর্তী, এবছরের হট স্টেপার মহিলা Rukmini Maitra, woman of style and substance Swastika Mukherjee, man of style and substance Abir Chatterjee, fit and fabulous মহিলা পাওলি দাম, ফিট অ্যান্ড ফ্যাবুলাস পুরুষ টোটা রায়চৌধুরী, সবচেয়ে গ্ল্যামারাস যুব আইকন পুরুষ বিক্রম চ্যাটার্জি, সবচেয়ে গ্ল্যামারাস যুব আইকন মহিলা সৌরসেনী মৈত্র, মোস্ট স্টাইলিশ স্টার মহিলা শুভশ্রী গাঙ্গুলি, সবচেয়ে স্টাইলিশ তারকা পুরুষ Jeet, the ultimate diva timeless beauty Rupa Ganguly, stylish icon down the years Sharmila Thakur, traditional queen of the year Jaya Ahsan, fashion risk taker of the year Monami Ghosh, style icon পুরুষ প্রসেনজিৎ, স্টাইল আইকন মহিলা Rituparna, red carpet look of the year পুরুষ Ankush Hazra, red carpet look of the year মহিলা ঐন্দ্রিলা সেন, সবচেয়ে গ্ল্যামারাস তারকা মহিলা কোয়েল মল্লিক, সবচেয়ে গ্ল্যামারাস তারকা পুরুষ সুপারস্টার দেব, সবচেয়ে ফ্যাশনেবল তারকা দম্পতি নুসরাত জাহান এবং ইয়াস দাশগুপ্ত, সবচেয়ে ফ্যাশনেবল তারকা পুরুষ পরমব্রত চট্টোপাধ্যায়, সবচেয়ে ফ্যাশনেবল তারকা মহিলা রাইমা সেন, বছরের ট্রেন্ড সেটার মিমি চক্রবর্তী, ক্রীড়া icon Sourav Ganguly, most stylish director Raj Chakraborty, hottest star of the year male Dev, hottest star of the year female Raima Sen, trailblazer of the year Jeet, ultimate diva singer Usha Uthup. Best film Bahurupi, best director Shiboprosad Mukherjee এবং নন্দিতা রায় বহুরূপী ছবির জন্য। বেস্ট ফিল্ম ক্রিটিক্স চালচিত্র এখন মানিকবাবুর মেঘ। Best actor in a leading role male Shiboprosad Mukherjee বহুরূপীর জন্য। Best actor critics Anjan Dutta চালচিত্র এখনের জন্য। চন্দন সেন মানিকবাবুর মেঘ ছবির জন্য। Best actor in a leading role female Subhashree Ganguly Babli ছবির জন্য। বেস্ট অ্যাক্ট্রেস ক্রিটিক্স মমতা শঙ্কর বিজয়ার পরে ছবির জন্য। Best actor in a supporting role male শাওন চক্রবর্তী চালচিত্র এখন ছবির জন্য এবং শিলাজিৎ মজুমদার অযোগ্য ছবির জন্য। Best actor in a supportive role female Monami Ghosh Padatik ছবির জন্য, তানিকা বাসু চালচিত্র ছবির জন্য। এটা কিন্তু চালচিত্র এখন ছবির জন্য নয়, চালচিত্র ছবির জন্য, যেটা ডিসেম্বর মাসে এসেছিল। Best music album Anupam Roy, Boni Chakraborty, Arnab Dutta, Shilajit Majumdar, Nanichora Das Baul Bahuroopi ছবির থেকে। বেস্ট লিরিক্স অভিনন্দন ব্যানার্জি, তোমার আমার গল্প হতো যদি, মানিক বাবুর মেঘ ছবি থেকে। Best playback singer male Nanichora Das Baul এবং বনি চক্রবর্তী, শিমুল পলাশ বহুরূপী ছবির থেকে। Best playback singer female Shrestha Das, Dakatiya Bashi Bahuroopi ছবির থেকে। এবার টেকনিক্যাল বিভাগে যদি আমরা চলে যাই, বেস্ট অরিজিনাল স্টোরি অভিনন্দন ব্যানার্জি, মানিক বাবুর মেঘ ছবির জন্য। বেস্ট স্ক্রিন প্লে সৃজিত মুখার্জি, পদাতিক ছবির জন্য। বেস্ট ডায়ালগ কৌশিক গাঙ্গুলি, অযোগ্য ছবির জন্য। বেস্ট সিনেম্যাটোগ্রাফি অনুপ সেন, মানিকবাবুর মেঘ ছবিটার জন্য। বেস্ট প্রোডাকশন ডিজাইন তন্ময় চক্রবর্তী, পদাতিক ছবির জন্য। বেস্ট এডিটিং সৃজিত মুখার্জি, পদাতিক ছবির জন্য। বেস্ট ব্যাকগ্রাউন্ড স্কোর নীল দত্ত, চালচিত্র এখন ছবির জন্য। বেস্ট সাউন্ড ডিজাইন অভিজিৎ রয়, মানিকবাবুর মেঘ ছবির জন্য। বেস্ট কস্টিউম জয়ন্তী সেন, বহুরূপী ছবির জন্য। বেস্ট মেকআপ সোমনাথ কুণ্ডু, পদাতিক ছবির জন্য। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন Biswajit Chatterjee. Best debut director Samik Roychowdhury, Belain ছবির জন্য। বেস্ট ডেবিউ মেল শুভঙ্কর মহন্ত, মন পতঙ্গ ছবির জন্য। বেস্ট ডেবিউ ফিমেল বৈশাখী রয়, মন পতঙ্গ ছবি থেকে এবং ইধিকা পাল, খাদান ছবি থেকে।